আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্ন উত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন জনাব মাওলানা অধ্যাপক mokhtar ahmad.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকুমুল্লাহ খায়ের।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আমাদের আজকের এই আয়োজনে করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ এই আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে আলোচনা করতে চাই ইসলামের সৌন্দর্য নিয়ে। আসলে ইসলাম হচ্ছে এমন একটি জীবন আদর্শের নাম যেখানে জীবনের সমস্ত কিছু বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এখানে সংমিশ্রণ করে রেখেছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছে আমাদের জন্য মডেল। তাই আসুন আমরা ইসলামের সৌন্দর্য নিয়ে অধ্যাপক মুখতার আহমদের কাছে সরাসরি চলে যাই। যে মোহতারাম, আসলে ইসলাম তো আসলে এমন একটা জীবন দর্শন যা মানুষের সকল কিছু সকল সমস্যার সমাধান দেয়, তেমনি ইসলামের মধ্যে রয়েছে আচার আচরণ, ব্যবহারিক জীবন ব্যবস্থা, অর্থাৎ একটা মানুষের বিউটি অফ ইসলাম যাকে বলে, এর সব কিছুই কিন্তু ইসলামের মধ্যে রয়েছে। ইসলামের সৌন্দর্য বলতে আসলে আমরা কি বুঝি, আপনি যদি আজকে আলোচনা
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মা ওয়ালা মা বা'দ। মানে একজন মানুষ যদি সুন্দর করে জীবন যাপন করতে হয়, পরিশীলিত রুচিশীল জীবন যাপন করতে হয়, তাহলে তার জন্য যা কিছু প্রয়োজন সব ইসলাম অনুমোদন করে। যেমন আমরা যদি পোশাক আশাক থেকে শুরু করে বলি, পোশাক আশাক, তার খাদ্য, তার লাইফস্টাইল কী হবে না হবে, সে কোথায় থাকবে, সে আসলে কি পান করবে, সব কিছুর ক্ষেত্রে হচ্ছে সর্বশ্রেষ্ঠ, মানুষের জন্য সবচেয়ে কল্যাণকর এবং উপকারী এই জিনিসগুলো ইসলাম অনুমোদন করে দেয়।
জি
এবং আমরা হাদিসের ওই বিখ্যাত কথাটি জানি, রাসূল বলেছেন ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন।
জামাল
এমন এই পৃথিবীতে এমন কি আছে যেটি সুন্দর নয়? ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াকুম আইয়ু লিনাবলুহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি এই পৃথিবীর সব কিছুকে সুন্দর করে সৃষ্টি করেছি। এবং ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশায়াতিন। আসমানকে আল্লাহ সুন্দর করে তৈরি করেছেন, শুধু সুন্দর করে তৈরি করেন নাই। হাল তারা মিন ফুতুর, তুমি এখানে কি কোনো ছিদ্র দেখতে পাও? সুম্মার জিআইল বাসরা কাররাতানি ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হাসির, আবার তুমি চোখ ফেরাও এবং তোমার চোখ ক্লান্ত এবং নিন্দিত অবস্থায় তোমার কাছে ফিরে আসবে, লাঞ্ছিত অবস্থায় ফিরে আসবে, কারণ তুমি সেখানে কোনো ত্রুটি খুঁজে পাবে না। আল্লাহর সৃষ্টির মধ্যে এরকম কোনো ত্রুটি নেই, এত অসাধারণ সুন্দর করে সৃষ্টি করেছেন। আমরা অনেকে অনেক কিছু তুলি দিয়ে আঁকার চেষ্টা করি আর্টিস্টরা, কিন্তু আল্লাহ তাআলা যা সৃষ্টি করে রেখেছেন বিভিন্ন সৌন্দর্য, যদি আমরা সবুজের সৌন্দর্যের কথা বলি, আমরা যদি মাঠের ঘাটের সৌন্দর্যের কথা বলি, সমুদ্রের সৌন্দর্যের কথা বলি, বৃষ্টির আকাশের সৌন্দর্যের কথা বলি, তারকা ইত্যাদি, এরকম কোনো সুন্দর কোনো কিছু কি মানুষের পক্ষে তৈরি করা সম্ভব না? তাহলে আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন এবং তিনি ইসলামকে এরকম সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছেন।
অসম্ভব।
সব কিছু ইসলামী সৌন্দর্য।
জি জি
আমরা যা খাই, কুলু মিনাত তাইয়্যিবাতি, তোমরা ভালো খাও, যেটি তোমাদের জন্য মদ, যেটি শুকর, কুকুর, যেগুলো তোমাদের নেচারের বিপরীত, যেগুলো তোমাদের জন্য প্রচণ্ড ক্ষতিকর, এগুলো আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। কিন্তু তিনি আমাদের জন্য কি হালাল করে দিয়েছেন? তিনি আমাদের জন্য হালাল করে দিয়েছেন, যেমন মানে দুধ হালাল করেছেন, ফল হালাল করেছেন, মানে মাছ হালাল করেছেন, যেগুলোর মধ্যে কোনো মাংস হালাল করেছেন, হালাল প্রাণীগুলোর, যেগুলো মানুষের জন্য কল্যাণকর, উপকারই।
জি, মানুষের জীবনের জন্য যা উপকারী এবং কল্যাণকর সেগুলোই হালাল করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, হালাল করা হয়েছে
এবং হালাল হচ্ছে অসংখ্য, হারামের কিন্তু একটা সীমারেখা আছে সেটা মানুষের জন্য ক্ষতিকারক।
অল্প কিছু, অল্প কয়েকটা জিনিস।
আমরা একজন একজন দর্শক লাইনে রয়েছেন, আমরা ফোন নিয়ে এসেছি।
জি জি জি
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি জি,
হুজুর, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো, ইমানের সহিত মৃত্যু হওয়ার আমল কি? আর দুই নম্বর প্রশ্ন হলো, টাকা পয়সা দান না করেও দান করার নেকি কিভাবে অর্জন করা যায়?
আচ্ছা, হ্যাঁ, অনেক ধন্যবাদ। আসুন আমরা প্রশ্নের উত্তরে আগে চলে যাই। জি
জি প্রিয় ভাই, ইমানের সাথে মৃত্যু যেন হয় সে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে খাতেমা বিল খায়ের দান করেন, অর্থাৎ কল্যাণের উপর মৃত্যু দান করেন। এটি এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো আমাদের সামর্থ্য অনুসারে, মানে আল্লাহর কাছে দোয়া করা। দুই নম্বর হচ্ছে আমরা ভালো কাজগুলো করে যাওয়া, যেই কাজগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য নির্দেশ দিয়েছেন অথবা অনুমোদন দিয়েছেন, কাজগুলো করে যাওয়া। কারণ হাদিসে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কারো কোনো কল্যাণ চান তখন ইস্তামালাহু, তখন তাকে আল্লাহ নিয়োগ করেন, কাজী নিয়োগ করেন। সাহাবায়ে কেরাম বললেন, কাজী নিয়োগ করা মানে কি? তখন তিনি বললেন যে ওই ব্যক্তিকে ভালো কাজের তৌফিক আল্লাহ তাআলা দেন, অতঃপর ওই ভালো কাজ করা অবস্থায় আল্লাহ তাআলা তাকে মৃত্যু প্রদান করেন।
জি জি,
আর আমরা তো এই কথা জানি, মান মাতা আলা শাইইন মানে কামা আলাইহি, কেউ অথবা বুইসা আলাইহি, কেউ যেই কাজের উপর মৃত্যুবরণ করবে ওই কাজ করতে করতে সে কি কবর থেকে কিয়ামতের দিন আল্লাহর সামনে উঠবে।
কবর।
অর্থাৎ আপনি যদি নামাজ পড়া অবস্থায় মারা যান তাহলে নামাজ পড়তে পড়তে উঠবেন। কোরআন তেলাওয়াত করা অবস্থায় মারা গেলে, কেউ যদি বিড়ি খাওয়া অবস্থায় মারা যায়, মদ খাওয়া অবস্থায়, মিথ্যা কথা বলা, মানুষকে হত্যা করা অবস্থায়, অথবা মানুষের সাথে মারামারি করা অবস্থায় মারা যায়, তাহলে সেই অবস্থায় কিয়ামতের দিন উঠবে। অতএব আপনি ভালো কাজগুলো করে যান, ভালো কাজগুলো করে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো কাজের তৌফিক, মানে এর উপরে আল্লাহ তাআলা আপনাকে মৃত্যু প্রদান করবেন। এটি তখন খাতেমা বিল খায়ের হবে ইনশাআল্লাহ।
জি, দ্বিতীয় প্রশ্ন করেছেন যে দান না করে উনি দানের মর্যাদা চান, সওয়াব চান।
জি, দান না করে দানের অনেক মানে কাজ আছে যেগুলো দানের মর্যাদা পাওয়া যায়। যেমন একটি হচ্ছে কোনো মুসলমান ভাইকে দেখে কি হেসে দেয়া, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকাতুন, কোনো মুসলিম ভাইকে দেখে একটু হাসা, দেখেন আর কোনো কিছু না, মানে ভাই কেমন আছেন মাশাআল্লাহ, এতটুকু।
জি
অথবা আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, অর্থাৎ কেউ যদি কালেমায়ে তাইয়্যিবা অর্থাৎ ভালো কোনো কথা বলে, কাউকে দেখে একটু ভালো কথা বলা, যেমন আমরা এখন যে ভালো কথাগুলো বলছি আপনার ভালো কথা শুনছেন, এটাই তেলাওয়াতুল কোরআন, মানে সকল ভালো কাজগুলো এগুলো কি সাদাকা।
জি
এমনকি কেউ যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওই যে ফজরের ইয়ের পরে ওই এশরাকের দুরাকাত নামাজ যদি আদায় করে, তাহলে তার শরীরের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে তিনশো ষাটটি, সেখানে কি আছে ওই যে আপনার মানে ইয়ে আছে, কি বলে এগুলোকে আপনার না সেল না, এই যে এই যে মানে আপনার জয়েন্ট আছে, প্রত্যেকটা জয়েন্টের এগেনস্টে কি একটা সাদাকা হয়ে যাবে।
সেল, আচ্ছা ইয়ে জয়েন্ট,
কেউ যদি দুরাকাত সালাত আদায় করে, ইশরাকের নামাজ আদায় করে, তাহলে আমরা যদি এটাও করি তাহলে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাদাকা হয়ে যায়।
জি
আমরা যদি রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস দূর করি তাহলে এটা কি সাদাকা হয়ে যাবে। কোনো মুসলমান ভাইকে যদি আমরা একটু সাহায্য করি সাদাকা হয়ে যাবে।
সাদাকা,
আবার এর মতো সাদাকায় জারিয়ার কিছু কাজ আছে, যেমন মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা নির্মাণ করা, অথবা দিনই কোনো কাজে সাহায্য করে যেগুলো অব্যাহত থাকবে, এগুলো কোরআন প্রিন্ট করে মানুষকে কি মানে হাদিয়া প্রদান করা, এরকম ভালো কাজ যদি আমরা করি এগুলো সাদাকায় জারিয়ার কাজ হবে ইনশাআল্লাহ।
জি জি। আসলে মানুষের দান হচ্ছে একটা অফুরন্ত একটা বিষয়, যে কল্যাণকর বিষয়, যেটি আসলে অন্য কোনো কিছু দিয়ে যে আপনার সেটা কিন্তু পূরণ করা আসলে সম্ভব না।
জি
তারপরেও যে দান করতেই হবে দানের প্রতি, যে এই কাজ আপনি ঠিকই বলেছেন, যে দানের প্রতি আসলে উৎসাহ আমাদেরকে করতে হবে এবং দান একটি দানের গুরুত্ব কিন্তু অনেক বেশি।
না, দান তো করবেই, কিন্তু কারো যদি একেবারে সামর্থ্য নয় তাহলে এই কাজগুলো করুক অবশ্যই।
জি জি জি
সুবহানাল্লাহ, এই ব্যক্তি দানের, তার দানের উপর মানে দান কিয়ামতের দিন তার জন্য ছায়া হয়ে দাঁড়াবে, অর্থাৎ সূর্যের আলো ওই ব্যক্তির গায়ে পড়বে না, কারণ সেই ব্যক্তি তার এই সাদাকায়ের ছায়ার মধ্যে থাকবে কিয়ামতের দিন। এছাড়াও তো সাদাকার কারণে ব্যক্তি সকল বিপদ থেকে দূরে থাকে।
জি
মানে কারো যদি দোয়া করতে মনে চায় যে আমার দোয়াটা কবুল হোক, তাহলে দোয়া কবুলের আগে তিনি যেন একটু সাদাকা করেন,
এবং কোনো কোনো সন্তান যদি তার পিতামাতার জন্য দান করেন তাহলে সেই পিতামাতার কবরের আযাবকেও মাফ করে দেওয়া হয়, হাদিস শরীফে, বুখারীর হাদিস রয়েছে।
পিতামাতা সওয়াব পেয়ে যাবেন। জি জি সব জি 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 জি
জি জি জি মোহতারাম, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম আমরা আবারও ফিরে যাই যে আসলে আমরা কিন্তু মুসলিম হয়েও আমরা কিন্তু ইসলামের সৌন্দর্য আমরা রক্ষা করি না, আমরা কিন্তু ইসলামকে নিজেরাই কিন্তু নিজেদেরকে কলুষিত করে ফেলি।
জি জি জি
সেক্ষেত্রে যেমন আমরা আমাদের সমাজকে আলোকিত করবার জন্য আমরা কিন্তু আমাদের ধৈর্য একটা, এটাও কিন্তু মানুষের জীবনের জন্য একটা সৌন্দর্য।
তা তো বটেই।
জি
সকল গুণ মানে নৈতিক যে সকল গুণগুলো, ধৈর্য ধরা, মাফ করে দেওয়া মানুষকে, মানুষের সাথে সুন্দর করে কথা বলা, এবার যে বললাম একটু হেসে কথা বলা, মানুষের একটু খোঁজ খবর নেওয়া, তাদের অনুপস্থিতি তাদেরকে সাহায্য সহযোগিতা করা, এই যে এই কাজগুলো তো সবই সৌন্দর্য।
গুণগুলো আছে।
এই সব সৌন্দর্যই ইসলাম অ্যাকোমোডেট করে, কারণ আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। এটা কেবলমাত্র ফিজিক্যাল বিউটি না, দেখতে শারীরিকভাবে সুন্দর এরকম না, সব কিছু এটা একটি কি দেখতে খুবই সুন্দর, কিন্তু তার আচরণ কি খুবই রুক্ষ, তিনি কথার ধরন খুবই রুক্ষ, মানুষকে আঘাত করেন, মানুষকে কষ্ট দেন।
জি জি জি
এই সৌন্দর্য দিয়ে লাভ কি? অথবা সৌন্দর্য তো ভেতরের এনা ইনার বিউটি যেটাকে আমরা বলছি, ইনার বিউটি কিন্তু যেটাকে আমরা পিউরিফিকেশন তাজকিয়া বলি। ইসলাম তো তাজকিয়ার কথা অনেক বেশি বলে। শরীর থেকে আল্লাহ তাআলা কোন দিকে তাকান? অন্তরের দিকে তাকান, তাই না? ইন্নাল্লাহ ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়াতটা কি? নিয়ত হচ্ছে আমাদের beauty of our purpose R beauty of our intention. আমরা কোন উদ্দেশ্যে কাজটি করছি। কাউকে যখন দান করি তখন তার কাছ থেকে কোনো বেনিফিট চাই কিনা। এমনকি আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, তোমরা যদি কাউকে দান সাদাকা করো তাহলে তার কাছ থেকে তোমরা বিনিময় চাইও না। এমনকি তারা বলারও প্রয়োজন নেই আমার একটু দোয়া করেন যেহেতু আপনাকে দান করেছি। কারণ ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযান ওয়ালা শুকুরা। আমরা কেবল তোমাদেরকে আল্লাহর জন্য দিয়েছি, তোমাদের কাছ থেকে কোনো শুকরও চাই না। মানে তোমরা আমাদেরকে বলারও দরকার নেই জাযাকাল্লাহ খায়ের, thank you very much, আপনাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, অথবা আপনি তাকে দিয়ে এরপরে বলেন ভাই আমার জন্য একটু দোয়া করো আমি বিপদে আছি। নো, don't do it, এটা বলার দরকার নাই। কারণ আপনি দিয়েছেন কার জন্য? আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ
আর বিপদ দূর করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ব্যাস।
অবশ্যই অবশ্যই। জি, অনেক ধন্যবাদ। আমরা শুনছিলাম এবং আরও শুনবো যে আসলে ইসলামের অনেক সৌন্দর্য রয়েছে, অনেক বিউটি রয়েছে এবং আমাদের আচরণিক ব্যবহারগুলো কিন্তু এটা হচ্ছে অন্যরকম একটা বিউটি।
হুম, জি জি
কারণ আমরা এই যে একটা প্রশ্ন এসেছে যে কিভাবে ইমানের সাথে মৃত্যুবরণ করা যায়, ইমানের সাথে মৃত্যুবরণ একটা ভালো মৃত্যু কিভাবে করা হয়, মানুষের কিন্তু এটাই মানুষের শেষ নিবাস হচ্ছে মৃত্যুর পরের জীবন।
জি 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 জীবন, জি, ওয়াইন্না দারুল আখিরাতি লা হাইওয়ান।
সেই জীবনটা যদি সুন্দর না হয়, সৌন্দর্য না হয়, এখনকার জীবনকে সৌন্দর্য না করতে পারলে তখনকার জীবন সুন্দর হবে না।
জি জি
আমাদের প্রত্যেকটা জিনিসে কিন্তু আমাদের হিসাব হচ্ছে, আমাদের মুভমেন্ট কিন্তু সবসময় আমাদের একটা আমাদেরকে আমরা একটা ইয়ের মধ্যে আবদ্ধ, আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের হিসাবের মধ্যে রেখেছেন আমাদের, সুতরাং আমরা সিসি ক্যামেরার আওতার মধ্যে রয়েছি, আমরা কিন্তু বাইরে যাওয়ার সুযোগ নাই।
জি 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 অফকোর্স, অফকোর্স, না,
সুতরাং আমরা সৌন্দর্যের বাইরে আমরা কোনো কাজ করতেই আমরা পারবো না, এটি হচ্ছে বিউটি।
জি জি
এটা আমাদের জন্য এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু। কারণ হচ্ছে আমরা দিন দিন আমাদের নৈতিক পদস্খলনের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা মানুষের সাথে ভালো করে কথা বলা এটিও আমরা কিন্তু বলতে পারি না। আমাদের কোথাও বাসে উঠলে দেখা যাচ্ছে যে আমরা একটু এদিক ওদিক হয়ে গেলে তার সাথে ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছি।
জি জি জি
আমাদের একটু আমাদের ব্যবহারিক, আমাদের যেমন পারিবারিকভাবে আমরা যেমন এই ধরনের একটা অসহিষ্ণু মনোভাব সৃষ্টি হচ্ছে এবং বিশেষ করে সামাজিক এবং রাজনৈতিক অস্থিরতা দিন দিন আমাদের বেড়েই যাচ্ছে। এই অস্থিরতা থেকে আমাদের কিভাবে সুন্দর এবং সুস্থ লাইফ আমরা ডিল করতে পারি?
না, অস্থিরতা থেকে, অস্থিরতার মৌলিক কারণটা কি এটা আমাদের একটু খুঁজে বের করা দরকার। অস্থিরতার মৌলিক কারণ হলো আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি। আমাদের জীবনটা আল্লাহ কেন্দ্রিকও না, আখিরাত কেন্দ্রিকও না। আমরা আসলে প্রচণ্ড দুনিয়াদার হয়ে গেছি, প্রচণ্ড যেটাকে আমরা বলছি যে ভোগবাদী হয়ে গেছি, কেবল দুনিয়ার কথিত সুখের পেছনে আমরা প্রত্যেকটা লোক ঘুরছি, এবং এই কারণে আমাদের মধ্যে ফ্রাস্ট্রেশন ডেভেলপ করছে। এই কারণে আমি এটা কেন পাই না, কম্পেয়ার করি তখন, তখন আমি বরকতুল্লাহ ভাইয়ের সাথে কম্পেয়ার করি, উনি এত ভালো আমি কেন, উনি এত টাকার মালিক আমি কেন এত টাকার মালিক হলাম না। এটা কম্পেয়ারের ইস্যু না, তাই না?
জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দেন সেটা দিয়ে আল্লাহ কাউকে পরীক্ষা করেন, কাউকে না দেন এটা দিয়ে পরীক্ষা করেন, যেটা আপনি এর আগে বললেন। তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করার ব্যাপার এটা। এরপর আমার যা প্রয়োজন সেটা আমি আল্লাহর কাছে চাইবো, কিন্তু অন্যকে যখনই আমি হিংসা করা শুরু করে দেবো, অন্যের বিরুদ্ধে বিদ্বেষ অথবা যখন আমি শত্রুতা করা শুরু করে দেবো, তখন কিন্তু আমার রোগ তৈরি হয়ে যাবে, তখন আর আমার স্থিরতা তৈরি হবে না। আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন, যখন আর কোনো বিপদ হয়েছে তখন তিনি সেজদায় লুটিয়ে পড়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আর ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। আমি জানি ওরা আপনাকে কষ্ট দিচ্ছে, ওদের কথায় ওদের আচরণে আপনি কষ্ট পাচ্ছেন, আপনি সেজদায় লুটিয়ে পড়েন, আমি আপনার মনের কষ্টগুলো দূর করে দেবো। তো সেজদায় আমরা লুটিয়ে পড়ে আল্লাহর কাছে বলি কিনা? বলি না। তো আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করি কিনা? কেন আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন? নিশ্চয়ই তার ইবাদত করার জন্যে, তার সন্তুষ্টি অর্জন করার জন্যে, তার পথে চলার জন্যে। এর আগে যেটা আমরা আলোচনা করছিলাম, আমাদের প্রকৃত জীবন তো আখিরাতের জীবন। আখিরাতের জীবনকে আমরা গোছাচ্ছি? যদি আখিরাতের জীবন না গোছাই তাহলে ওই কেন্দ্রিক আমাদের টেনশন হবে। তখন আমি ওই জায়গায় গিয়ে কী করবো? যখন কোনো একজন স্টুডেন্ট যখন তিনি মানে তার শিক্ষার্থী জীবনে পড়াশোনা করেন, দিন রাত পড়াশোনা করেন, তখন কিন্তু তিনি ফ্রাস্ট্রেশনে ভোগেন না, আমি কেন এত পড়াশোনা করতে হবে, আমি না করলে কেন চললো না। তিনি ভাবেন যে আমার তো দশ বছর পরে, পাঁচ বছর পরে আমি যখন পরীক্ষা দেবো, ফাইনাল পরীক্ষা দেবো, ইউনিভার্সিটি থেকে বের হবো, একটা ভালো চাকরি হবে, ভালো জীবন যাপন করতে পারবো, তার একটা লক্ষ্য আছে। এই কারণে লক্ষ্য পানে সে ছুটে, এই কারণে তার কোনো টেনশন থাকে না। আমরা যখন কোথাও কোনো ব্যবসা করতে যাবো তখন আমরা ওইখানে আনন্দের সাথে যাই, কারণ আমার একটা লক্ষ্য আছে, আমি ওখানে গেলে ডিল হবে, কিছু পয়সা পাবো। তাহলে আখেরাত তো আমার এরকম একটা, এই লক্ষ্য পানে যদি কোনো একজন মানুষ ছুটে তাহলে তার কোনোদিন ফ্রাস্ট্রেশন আসার কথা না, তিনি কোনোদিন টেনশন করার কথা না।
আসবে না।
বাসাবাড়িগুলো তো আমাদের বোনেরা যেমন, তারা প্রচুর পরিমাণ কাজ করেন, এই কারণে তারা ফ্রাস্ট্রেশন থাকে না, আমি কেন এত কাজ করতে হবে, আমাকে কেন টাকা পয়সা দেওয়া হয় না, উনিই সব ইনকাম করবে, আমি কেন ক্যারিয়ার গড়তে পারবো না, আমি কেন বাইরে যেতে পারবো না। অথচ তিনি যদি জানতেন এটাও তার বাইরে যাওয়ার কি, তার জন্য আল্লাহ তাআলা একজন পুরুষকে নিয়োজিত করে দিয়েছেন তার পক্ষে ইনকাম করার জন্য। অতএব একজন পুরুষ তো তার সার্ভিস দিচ্ছে, আর আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে যাওয়ার পথটাকে সুগম করে দিয়েছেন। তিনি বাসায় যা কাজ করেন এগুলো সব ইবাদত। পুরুষেরা জিহাদের ময়দানে গেলে তারা যে সওয়াব অর্জন করে, নারীরা বাসায় কাজ করলে সে সওয়াব অর্জন করে। তাহলে তিনি তো বাসায় বসেই তিনি জান্নাত অর্জন করতে পারেন। ফ্রাস্ট্রেশন কোনোদিন তার মধ্যে ডেভেলপ করবে না। এই যে নারীবাদীরা উগ্রতা আমরা দেখি, এই নারীবাদীদের এখন যেই উগ্র তাদের দাবি দেওয়া, আমার শরীর আমার, আমার মনে আমি যা করবো, আমি কেন এটা করতে পারবো না, সে তো বুঝেই না যে তাকে আল্লাহ তাআলা এরকম একটা মর্যাদা, কি একটা সম্মান আল্লাহ তাআলা তাকে দিয়েছেন।
কতটুকুন সম্পদ দিয়েছেন? জি
তো আমরা এইগুলো যদি আমরা মৌলিক বিষয় হলো আমরা যদি আল্লাহ কেন্দ্রিক আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করি, এবং আমাদের এই যে পচা ওয়েস্টার্ন যে ফিলসফি, দর্শন, জীবন ব্যাপারে হেডোনিজম, যে আমি কত ভোগ করতে পারি, যত বেশি ভোগ করতে পারি তত আমি সুখে আছি, তবে আসলে ঠিক না। গোটা ইউরোপ আমেরিকা জুড়ে মানুষের আত্মহত্যার রেট অনেক বেশি। আমেরিকা এবং ইউরোপে নাইনটি পার্সেন্ট লোক তার সাইকোলজিক্যাল প্রবলেম তাদের আছে, তাদেরকে ওইখানে সবচেয়ে বেশি টাকা পয়সা দিতে হয় তাদেরকে লসুটের জন্য, অর্থাৎ তাদের আইনের মানে যারা ইয়ে করে, মানে ওই যে ল প্র্যাকটিস করে, মানে ব্যারিস্টার অথবা উকিল, লয়ার, তাদেরকে টাকা দেওয়া লাগে, অথবা ডাক্তারের টাকা দেওয়া লাগে। এই দুই জায়গায় তাদের সবচেয়ে বেশি, মানে হসপিটালে তাদের টাকা দেওয়া লাগে। কারণ কি, একটা তাদের মানসিক রোগ, আরেকটা হলো কি তাদের ওই যে লোভ, এই কারণে আরেকজনের সম্পদ চুরি করেছে, অমুকের জায়গা দেয় না, অমুকের বিরুদ্ধে মারামারি করেছে, এগুলো।
লোভ।
এবং আমাদের দেশে দেখেন এগুলোই এখন সবচেয়ে বড় প্রবলেম তৈরি হয়েছে।
জি
গ্রাম অঞ্চলে এখন হসপিটাল বড় তৈরি হচ্ছে, শহরগুলোতে হসপিটাল জায়গা হয় না। কেন মানুষের এত রোগ হবে? আমাদের বাপদাদাদের কি এত রোগ হয়েছিল? হয়নি। তাহলে লাইফস্টাইলটা মূলত আমাদের আখেরাত কেন্দ্রিক না হওয়ার কারণে, দুনিয়া কেন্দ্রিক হওয়ার কারণে আমরা এরকম বিভিন্ন ধরনের প্রবলেমে ভোগ করছি।
জি জি আপনি ঠিকই বলেছেন যে আসলে আমরা আমাদের চিন্তা চেতনাগুলোর পরিবর্তন আমাদেরকে আনতে হবে, তা না হলে কিন্তু আসলে কখনোই আমরা ওই লক্ষ্যপানে আমরা পৌঁছতে পারবো না।
জি
এবং আমাদের মূল যে বিষয়টা সেটি হচ্ছে যে আমরা আমাদের যে অস্তিত্ব, আমরা যে ইসলাম আমাদেরকে যে জীবন দর্শন দিয়েছেন, সেই দর্শনের বাইরে আমরা যখনই চিন্তা করব তখনই কিন্তু আমাদের মধ্যে সমস্যা সৃষ্টি হয়ে যাবে।
জি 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 জি
কারণ আমরা এই যে আপনি বলেছেন যে আত্মহত্যার কথা, সুইসাইড করার মতো অবস্থা একজন মুসলিম কখনো এটা করতে পারে না।
জি জি এটা করে করবে কোনো দিন?
কারণ সে চিন্তা করবে যে আমি কি করে আমার স্রষ্টার কাছে আমার শেষ ভরসা এটা থাকবে, দুনিয়াতে কেউ কাছে আসলো না, কিন্তু আল্লাহর কাছে আমি যদি রোনাজারি করি তিনি আমাদের সাহায্য করবেন।
জি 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 জি
সেই জন্য এই ব্যাপারে যদি আপনি বলেন যে আসলে আমরা আমাদের যেমন একটা স্কুলের রেজাল্ট খারাপ হলো, হ্যাঁ, তো এখন কি করতে হবে, তাহলে এখন সুইসাইড করতে হবে, আমার মান ইজ্জত সম্মান তো আর থাকলো না, এই অবস্থায় কি করণীয়?
জি জি হ্যাঁ, আত্মহত্যা করবে। হ্যাঁ, জি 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 এই অবস্থায় ওই একই, যে তাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কারণ তার জীবনের ব্যাপারে প্ল্যান কার? আল্লাহর। সে কি তার নিজের সিদ্ধান্ত নিয়ে পৃথিবীতে এসছে? তা তো আসে নাই। একজন মানুষ কি তার নিজের সিদ্ধান্তে জন্ম নিয়েছে? তা তো জন্মগ্রহণ নাই নাই তার কি নিজের সিদ্ধান্তে সেই স্কুলে ভর্তি হয়েছে? মানে আল্লাহ তাআলা তার জন্য কি প্ল্যান করেছেন, আল্লাহ তাআলা তার জন্য কি পরিকল্পনা করেছেন, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যদি তিনি নির্ভর করেন যে আল্লাহ তুমি আমার জন্য যা সিদ্ধান্ত দিয়েছো সেটি আমি মেনে নিলাম, এরপরের প্রচেষ্টা তিনি করেন। এই পৃথিবীতে এমন বহু আপনার বিখ্যাত লোকজন আছে যারা হয়তো অনেক বড় পড়াশোনা করেন। আমাদের দেশে যদি আমরা বলি এত সফল প্রচুর পরিমাণ লোক আছে, তাদের ইউনিভার্সিটি ডিগ্রি নেই, তাতে কি হয়েছে? তাদের বড় কোনো, অথবা তার স্কুলের বারান্দাও তো তারা যায় না। এই পৃথিবীতে অনেক বড় লোক আছে, মানে জ্ঞানী বিজ্ঞানী আছিলেন, যারা হয়তো কোনো ইউনিভার্সিটিতে কোনোদিনই পড়েন নাই। তো ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেল করলে যে ব্যর্থ, এটাকে তাকে কে বললো? পাশ করলে যে সফল, এটাকে কে বললো? পাশ করা লোকেরা কি রাস্তাঘাটে ঘুরে না? সার্টিফিকেটওয়ালা লোকেরা কি রাস্তাঘাটে ঘুরে না? আবার এমন বহু লোকেরা, আপনি তো আমাদের চেয়ে আরও বেশি জানেন, এমন বহু অসংখ্য লোক আছে যারা কোনোদিন ইউনিভার্সিটিতে পড়ে নাই, কিন্তু তার ওইখানে তার পিএস আছে এরকম ইউনিভার্সিটিতে, মানে সর্বোচ্চ ডিগ্রিওয়ালা অথবা পিএইচডিওয়ালা অথবা তার পিএস আছে দশ বারো জন আছে না এরকম, কিন্তু তিনি কোনোদিন পড়াশোনা করেন নাই, অথবা তিনি সিগনেচারও জানেন, তিনি অথবা পড়তেও জানেন না।
জি
অতএব আমাদেরকে বুঝতে হবে যে সফলতা আসলে কি, এই জায়গাটা আসলে কি। আমাদেরকে বুঝতে হবে যে মানে আমাদের জীবনে তো একটা লক্ষ্য আছে, একটা উদ্দেশ্য আছে। আমি কি কেবলমাত্র পরীক্ষা পাশের জন্য সৃষ্টি হয়েছি? পরীক্ষা পাশ না করলে কি আমি ব্যর্থ হয়ে গেলাম, আর পাশ করলে কি আমি সফল হলাম? তাতে কি আসে যায়? তাহলে আমি পরীক্ষা পাশ করলাম, আমি হয়তো বা মানে গোল্ডেন এ প্লাস পেলাম না, তাহলে তো আমার আত্মহত্যা করার একটা অবস্থা তৈরি হতে পারে। গোল্ডেন এ প্লাস পেলাম, ভালো কোনো কলেজে ভর্তি হতে পারে, তাহলেও তো আত্মহত্যার অবস্থা হতে পারে। ভালো কলেজে ভর্তি হতে পারলাম, কিন্তু ওইখানে কি আমি হয়তো ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারলাম না, ভালো সাবজেক্ট পেলাম না, তাহলে তো প্রতি মুহূর্তে আমাকে আত্মহত্যা করা লাগে।
জি,
তাহলে বাঁচার একমাত্র উপায় কি? আমার রবের উপর আমার বিশ্বাস যে আল্লাহ তুমি ওয়াতাওয়াক্কাল আলা ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহর উপর যদি সে নির্ভর করে আল্লাহ তার জন্য যথেষ্ট।
বিশ্বাস ফাহুয়া হাসবুহ।
আল্লাহর উপর নির্ভর করে আল্লাহর কাছে ছেড়ে দেয়, উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, আমি আমার রবের কাছে আমার নিজকে আমি সোপর্দ করলাম, আল্লাহ তুমি আমার ব্যাপারে যা সিদ্ধান্ত নাও আমি সেটাই মেনে নিলাম, ব্যাস একেবারে পানির মতো সহজ হয়ে যাবে তার জন্য সবকিছু জীবন।
জি জি, অনেক ধন্যবাদ আপনাকে। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনের কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন এবং বিশেষ করে সমসাময়িক যে বিষয়গুলো আমরা ফেস করছি বর্তমানে সেই বিষয়গুলো এবং ইয়াং তরুণ এবং যুবকদের জন্য কিন্তু এই জিনিসগুলো অত্যন্ত জরুরি যে তারা আসলে কোন দিকে ধাবিত হচ্ছে এবং আসল লক্ষ্য উদ্দেশ্যটা কি। আল্লাহ বলছেন ফাইনা তাযহাবুন, তোমরা যাচ্ছ কোথায়?
জি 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 জানি না তো,
তোমাদের লক্ষ্য কিন্তু হচ্ছে তোমাদের একমাত্র আল্লাহর দিকে ধাবিত হওয়া।
জি জি
সেদিকে ছেড়ে আমরা কিন্তু মানব রচিত জীবন আদর্শের দিকে আমরা ফিরে যাচ্ছি।
ঠিক জি জি
আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহর দিকে। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত চমৎকার কথা বলবার জন্য, বক্তব্য দেওয়ার জন্য বৈশাখী টিভির পক্ষ থেকে।
বারাকাল্লাহ ফিক, বারাকাল্লাহ ফিক।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা আমাদের জীবনের লাইফ স্টাইলকে আমরা ঠিক করবার চেষ্টা করি এবং আমরা আমরা সবাই মিলে আমরা উদ্যোগ গ্রহণ করি যে আমাদের ইসলাম যে একটা সৌন্দর্য, আমার একটা ময় জীবন দর্শন, সেই জীবন দর্শনকে আমরা জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। কোরআন হচ্ছে একটি কমপ্লিট কোড অফ লাইফ, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কোরআনের মধ্যে ইসলামের সব দিক এবং বিভাগগুলো স্পষ্ট করা রয়েছে এবং রসুলের সুন্নাহ হাদিসের মধ্যে। সুতরাং আমাদের কোনো টেনশন নাই, আমরা কোনো ফ্রাস্ট্রেশনে যাব না। এই যে হিংসা আমরা করি, হিংসা বিদ্বেষের মধ্যে অনেক সময় চলে যাই, এই হিংসা কিন্তু হার্ট অ্যাটাক করে এবং আরও অনেক কিছু রোগ সৃষ্টি হয়ে যায়। এই মানবিক যে মৌলিক যে অসৎ যে গুণাবলীগুলো আছে, সেই গুণাবলীগুলো আমাদের জীবনে যাতে না থাকে সেজন্য আমরা খোলা মনে মানুষের সাথে কথা বলবো, মানুষকে ভালোবাসবো এবং প্রাণ খুলে সকলকে বুকে জড়িয়ে নেব। ইসলাম এটাই বলে। আসুন আমরা চেষ্টা করে যাই যে এই সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য, সেই সাথে ইসলামের আলোয় যাতে আলোকিত হয় সেজন্যই আমরা চেষ্টা করে যাই। এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।